গণহত্যার তদন্ত শুরু, এটি কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। এতে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনের সময় সারা দেশে নিরস্ত্র ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি, হত্যা নির্দেশনা নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে নিহত বাগেরহাটের আরিফ আহমেদ সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির গতকাল বুধবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার লিখিত অভিযোগ করেন। তদন্ত সংস্থার উপপরিচালক প্রশাসন ও তদন্ত কর্মকর্তা অভিযোগটি গ্রহণ করেন। পরে তা অভিযোগ নিবন্ধন বইয়ে নিবন্ধন করা হয়। কোনো অভিযোগের নিবন্ধনের পরে তা মামলা হিসেবে গণ্য করা হয়। তদন্ত সংস্থার উপপরিচালক প্রশাসন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান বলেন, অভিযোগটি নিবন্ধন বইয়ে নিবন্ধনযুক্ত করা হয়েছে। এই নিবন্ধনের মানে মামলা হয়েছে। আমরা তদন্ত কাজ শুরু করে দিয়েছি, আপাতত পেপার ওয়ার্ক করছি।
কয় বছর হয়েছে?